প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিতর্কে বসার চ্যালেঞ্জ ছুঁড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর কলকাতার প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে প্রচার সভা থেকে তিনি নরেন্দ্র মোদীকে বিতর্কে বসার জায়গাও ঠিক করতে বলেছেন। তৃণমূল নেত্রীর খোঁচা দিয়ে বলেছেন, নরেন্দ্র মোদীর সামনে টেলিপ্রম্পটার থাকলেও তার আপত্তি নেই, প্রয়োজনে দশটা অফিসারকেও রাখতে বলেছেন। সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেওয়ার চ্যালেঞ্জ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কে ঠিক কে ভুল সেটা প্রমাণ হবে। নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ গ্রহণ করতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, মুখ্যমন্ত্রী থেকে পার্টির জন্য প্রধানমন্ত্রী হয়েছেন, আর তিনি মুখ্যমন্ত্রী হওয়ার আগে রেলমন্ত্রী, কয়লামন্ত্রী, যুব কল্যাণ মন্ত্রীও ছিলেন, সাতবারের সাংসদ। তাই দেশকে নরেন্দ্র মোদীর বেশি জানেন বলেও দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আসুন না মোদিজি একদিন। আমি মোদি বাবু মহাশয়কে আজ্ঞা করে বলছি, প্লিজ দয়া করে আপনি জায়গা ঠিক করুন, আমায় যেখানে যেতে বলবেন আমি যাওয়ার জন্য তৈরি আছি। একটা মঞ্চ তৈরি করুন, আপনার সাথে টেলিপ্রম্পটার থাকুক, কারণ তাছাড়া তো আপনি বলতে পারেন না, না দেখে বলতে পারেন না, দেখে বলতে হয়। আমার সাথে কিছু থাকবে না, আমি একা থাকবো। আপনার সাথে দরকার হলে দশটা অফিসারকেও ডেকে নিন, আর সাংবাদিকদের দাঁড় করিয়ে দিন। আর সাংবাদিকদের এখন যেমন কোয়েশ্চেন শিখিয়ে দিচ্ছেন আর লিখে দিচ্ছেন, জীবনে যিনি কোনোদিন প্রেস কনফারেন্স করেননি সেটা না করে সাংবাদিকরা তাদের মতো কোয়েশ্চেন করবে, আমিও উত্তর দেবো, আপনিও উত্তর দেবেন, কে ঠিক আর কে ভুল সেটা প্রমাণ হয়ে যাবে। রাজি আছেন?